দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর হাট বসে শনিবার এবং মঙ্গলবার। আজকে মঙ্গলবার 30 জুলাই 2024 চলছে কারফিউ, তবে সীমিত পরিসরে এখন। মানে বিষয় হচ্ছে আজকে কিন্তু সকাল 6টা থেকে রাত 10টা পর্যন্ত দিনাজপুরে কারফিউ শিথিল আছে। আর যার মধ্যে হাট লেগেছে, মোটামুটি ভালোই কেনাবেচা চলছে। কেমন দামে কেনাবেচা চলছে সেগুলো দেখাবো।
ভাই দামাদামি না করলে 65 দাম দেবো।
হ্যাঁ, 2000 দিলে হবে 62। হ্যাঁ,
দামাদামি না করলে 65,
দাম করলে বাদ,
দাম করলে 72। দামাদামি না করলে 65, দাম করলে 72। এই যে দাম চলছে।
3000।
3 বলতে 63, তাহলে খুব বেশি আটকে নাই
63 বলছি ভাই, নেওয়ার জন্য বলছি, না নেওয়ার জন্য বলি নাই ভাই, নেওয়ার জন্য বলছি।
নেওয়ার জন্যই।
আমি 60 ভাঙি দাম খাওয়া পারলাম না।
63 আর 65 দাম চলছে এইটার। এইখানে আরো একটা পাকড়া শাহিওয়াল দেখছিলাম, এটা কিন্তু দাম চলছে।
তোমার কি করছিস যে 500 হাজারও বেশি না, হয়তো আমার কথা হয়তো বিশ্বাস করবে কি করবে না। এখন কেউ 50 দিবে, এখন তুই একবার 60 দিবে আছে কেন? তো ওই জন্য যায় কম কয়, গরু ভি চায় নাই কি ওস্তাদ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
1000 স্মরণ দেবো, তোর ভালো লাগছে, মোর তোর কথা ভালো লাগিছে।
1000 শর্ট মানে 59।
60 65-র গরু নয় ওস্তাদ, আমি তো একবারও করছি, তুইও 65 66 কয় হাজার, আর দুই আর পারলে পান খায় হাজার, গরু দিয়া পারিম না। না শোনা, না শোনা পারুম না।
কি শোনা,
হ্যাঁ কইছি 500 শর্ট, 500 শর্ট 74-এ।
500 শর্ট কত? 60 থেকে?
ওরে আল্লাহ, বাড়ি বিড়ে থবু না বা তুই বাপ,
ও
65 দাম বলছি ভাই।
তুই মোর বাড়ি বিড়ে থবু না।
65 দাম বলছেন, আর 74 থেকে 500 শর্ট।
আল্লাহ দেখ দিনি আল্লাহ, কাছে শান্তি নাই, সারা জীবন চায় খাইছি, কারো কাছে হাত পাতি নেই বাড়ি, আর এই বয়সে হাত পাতবে কথা খালা তোমার তো তোমার গলা না ওস্তাদ।
বাপরে বাপ,
হ্যাঁ
তাহলে বললেন 60 থেকে 65, আর চাচা 70 থেকে 500 শর্ট, শেষে 1000, লাস্টে 1000 শর্ট।
500 শর্ট চাইছি, লাস্টে 1000 শর্ট চাইছি। হ্যাঁ লোক ভালো লাগছে।
পাকড়া শাহিওয়াল,
পাকড়া সাইল 10টা পুষ্পে লাগে চাচা, একটাই যথেষ্ট বেটা।
হ্যাঁ একটাই যথেষ্ট।
হ্যাঁ ঝাঁকুয়ে শোষ আর অল্প পোষে বেটা।
না না ঠিক আছে। হ্যাঁ কি জোড়া? জোড়া জোড়াই দাম চলছে। এই যে এইটা আর এইটা।
গরু চিনে পাশে বড় কথা, গরু কাক কয়, মানুষ চিনেছে কাক কয় দেখো ভালো করে দেখো মনে হয় না।
কত বলছেন নাইম ভাই? কত চাইলেন?
110।
110, 90, 110। কত ভাইয়া ফিনিশিংয়ে কত দেওয়া যায়? 100 পর্যন্ত দেওয়া যাবে। 100 হলে ছাড়ে দেবেন। এখানে কোনটা দাম দিলেন? এটা। এটা কত বলছেন?
52।
52। কত বলে? 55 চাই। ভাইয়া কি এর কমে আসবে না? হবে না। পানি দাম দিয়ে দিচ্ছেন 52 এবং 55,
বাচ্চা ভালো আছে কোয়ালিটি, কিন্তু কালারটা একটু মার খেয়েছে।
কিন্তু কালারটা ডিসকালার। এলা এলা রোদে ভালো লাগেছে না, চলে যাবেন।
ভাই দেখেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এই যে চলছে কারফিউ,
ভাই কারফিউ থেকে তো বাজারে অনেক জ্যাম হয়ে গেছে। দ্বিতীয় কথা রোদ, আকাশে রোদ গরম, মানুষের জমি লাগানো ব্যস্ত।
রোদ, হ্যাঁ, দিয়ে
মোটামুটি বাজার আগের থেকে 2-3-4 হাজার করে কমে গেছে।
2-3 হাজার 4 হাজার করে কমে গেছে। হ্যাঁ ভালো আছেন ভাই?
কিনবে গেলে তো কম নাই।
মনে হলো হঠাৎ কিনতে আসে তো ভাই, 60-এর গরু 50 করেও কয় বেশি।
আচ্ছা, হ্যাঁ ভাই, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
কোথা থেকে এসেছিলেন?
ফুলবাড়ি থেকে।
পাশের লোক, পাশের লোক, এটি গরু পোষে।
ফুলবাড়ি থেকে, পাশের লোক। আচ্ছা, আপনারা তো কিনতে আসলেন, এনারা যেটি বললো শুনলেন, রেটটা নাকি কম আছে সব মিলিয়ে পরিস্থিতি বিবেচনা করে, তা আপনার কাছে কি মনে হচ্ছে?
আমার কাছে এর আগে যেরকম হয়েছিল তার থেকে মনে হয় বেশিই মনে হচ্ছে ভাই।
তার থেকে বেশি বেশি মনে হয়?
আসলে সব থেকে বড় কথা, আমরা কিনতে আসলে দামটা একটু বেশি মনে হয়, আর যখন
হ্যাঁ বেশি মনে হয়,
বাসা থেকে যখন বেচে ভাইয়ের আর কয় না।
বেচতে যাই তখন দামটা একটু কম মনে হয়, ঠিক আছে?
কম মনে হয়,
এখন এর ভিতরে বিবেচনা করে আমাদেরকে নিতে হয়।
এর মধ্যে বিবেচনা করে কিনতে হবে। আচ্ছা আচ্ছা, তো দাম দিয়েছিলেন কোনটা দেখি আমরা।
এগুলো দাম দেয় নি ভাইয়েরা।
এখনো দাম দেয়নি, আমরা আসলাম, দেখতেছি চয়েস হচ্ছে না।
আচ্ছা, তো চয়েস হচ্ছে না, একটু ছোট ছোট হচ্ছে। তো এগুলো কত হলে দেওয়া যাবে বলেন তো?
66 করে চাচ্ছে।
66 করে পার পিস। আর কোনো কম বেশি সুযোগ নাই?
না কম আছে, দাম বলতেছে কম আছে।
আরো কম আছে। আচ্ছা, আপনাদের টার্গেটে কত হলে নেওয়া যায়? আমরা একটা ধারণা নেই।
আসলে আমরা এখনো দাম দেই নাই তো, আমাদের যেরকম চয়েস সেরকম চয়েস হচ্ছে না, মানে আরেকটু বড়, আরেকটু বড়।
হ্যাঁ হ্যাঁ, সে চয়েস। আচ্ছা আচ্ছা, এজন্য দামের প্রসঙ্গটা না যাওয়াই ভালো। ও ওকে ওকে, ঠিক আছে। এই যে 66 করে দাম, 66।
ও চ্যানেল আছে, আছে ওই যে নিয়ে গেছিলাম একদিন, আছে।
আর আর লাস্ট কত হলে দেওয়া যাবে? 62 পর্যন্ত করে হলে দেওয়া যাবে। আচ্ছা, 62 পর্যন্ত করে হলে দেওয়া যাবে। ঠিক আছে, তাহলে হলো। এখন পর্যন্ত হয়েছে কি দেখতেছেন, দেখা যায় পছন্দ কি হয়।
না এখনো হয়নি, দেখতেছি, দেখা যাক কতদূর কি হয় আর কি। ইনশাল্লাহ নেওয়ার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা, তো কি অবস্থা নাইম ভাই? ভাইরা তো বলতেছে মোটামুটি রেটটা বেশি, এখনো তাহলে হয়নি একটাও?
আচ্ছা ভাই, মোটামুটি অনেক। না না, এলাও হয় নাই এখনো, দেখি
হ্যাঁ, ধীরে সুস্থে যে কেনা যায়। আচ্ছা, ধীরে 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 কেনা যায়।
আসলো কি বলে, এখন দেখি কটা কেনা যায়, দেখে।
তো আপনাদের কেনাকাটার সাথে আছেন, একটু আমাদের যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ সবসময় 01724024598।
01724024598। ঠিক আছে। আর কোনটা দাম দিছিলেন? এটা বলছিলেন হয়েছে না? ঠিক আছে। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।